আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি বালিশের উপরে যে কাঁথাটা দেওয়া হয় ওইটা। আমি এর সাথে কাঁথাও আছে আর হচ্ছে বালিশের কাভার, এগুলাই সেগুলা আমি তোমাদের একে একে দেখাই দিচ্ছি। দেখো উপরের কাঁথা এটা দুইটা করে করা, সবগুলাই দুইটা করে আছে। এই যে দুইটা, হলুদ দুইটা, নীল দুইটা। তো আমি তোমাদের মাঝে একটা একটা করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এগুলা কিন্তু আমি কুচি দিছি, হ্যাঁ, এটা বালিশের উপরে দিলে কুচিগুলো ঝুলে থাকবে, সুন্দর দেখা যাবে। এই যে এটা বালিশের উপরের কাঁথা, এটা একটা। তোমাদের আমি ভালোভাবে দেখাই দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এটাতেও কুচি লাগানো হয়েছে। এটার বড় কাঁথাও আছে, সেম এইভাবে বড় কাঁথাও হবে। বড় কাঁথার সাথে দুইটা ছোট বালিশের কাঁথা, এই যে দুইটা বালিশের কাঁথা। কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। এই যে আমি ফুল দিছি তার চারপাশে, এটা কিন্তু ভরাট। তোমরা যদি সেলাইগুলো দেখতে চাও তো আমাকে বলতে হবে। এটা ভরাট। আর এটা আমি চারপাশে হচ্ছে ডালফোর সেলাই দিয়েছি।
তো এটাতে আমি কোনো ঝুল দিই নাই, এটা আমি এভাবে পাড় দিয়েছি। আর খোপের মধ্যে ফুল গেছে, চারটা ফুল গেছে। এই যে এই ফুলগুলো এইভাবে হবে, এই পাড়গুলো এই যে এটারও বড় কাঁথা আছে, সেম টু সেম এভাবে হবে। এটার সাথে ওই যে দুইটা সেম টু সেম একই রকম। যারা নিতে চাও তারা নিশ্চয়ই আমাকে বলবা, না বললে তো আমি জানবো না। আর এগুলো এই যে বড় কাঁথা হবে, তার সাথে দুইটা বালিশের কভার, বালিশের কাঁথা। এটা এই যে দুই কালার পড়বে, এই যে মাঝে দুইটা কালার, দুইটা কালার পড়বে। আমি এটা চারপাশে লেস লাগাই দিয়েছি সাদা কালারের, যাতে সৌন্দর্য লাগে, কালো তো। আর এই যে এই ফুলগুলো এইভাবে হবে, শুধু সাদা ভরা ভরা সেলাই এগুলা। এখানে আমি আমার দুই কালার নিয়েছি, এটাও সেম টু সেম দুইটা থাকবে। এই যে দুইটা, এগুলোও দুইটা আছে, এগুলোও দুইটা আছে, এগুলোও দুইটা আছে, সেম টু সেম। তো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। বালিশের কাঁথাগুলো কীরকম। দাঁড়াও আমি তোমাদের একটা দেখাই দিচ্ছি। এই যে এভাবে থাকবে বালিশের কাঁথাটা, এভাবে থাকবে। এই যে দেখতে কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক দিও, কমেন্ট করো, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারে আমি। আমার জন্য দোয়া করবা যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো আমিও তোমাদের পাশে থাকবো। যারা নতুন চ্যানেল খুলছো, আমার মতো স্বপ্ন নিয়ে যারা নতুন চ্যানেল খুলছো, আমি বলবো তারা তোমরা এগিয়ে যাও। তো আমি জানি না তোমাদের এগুলো কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।